ধারাবাহিক স্বাভাবিক সংখ্যার যোগফলের ম্যাজিক 1 + 2 + 3 + dot dot n। দেখেন সূত্র কি, n into n plus 1 ভাগ 2। এখানে এন এর মান কত দেওয়া আছে? এন এর মান এখানে 100 দেওয়া আছে। তাহলে আমরা মান বসাই, এই যে এন এর মান 100 বসালাম, এন কত 100 যোগ 1 ভাগ 2, এন এর মান 100, 100 সাথে 1 যোগ দিলে কত হয় 101, আর নিচে 2। এখন আমরা কাটাকাটি করি, 100কে 2 দিয়ে ভাগ দিলে কত হয় 50, এবং 50কে 101 দিয়ে গুণ দিলে 5050। আর একটা দেখি, সমস্যা হলে দেখেন 1 + 2 + 3, এখানে এন এর মান কত, এই যে plus dot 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 N এর মান 50। তাহলে এই যে আমরা এন এর মান বসাই 50, 50 যোগ 1 ভাগ 2, এই যে 50 লিখলাম, 50-এর সাথে 1 যোগ দিলে 51, আর নিচে 2। এখন আমরা ভাগ দিই, 50-এর সাথে 2 ভাগ দিলে কত হয় 25, এবং 25-এর সাথে 51 গুণ দিলে 1275। আমরা আরেকটা দেখি, এখানে দেখি, এই যে দেখেন 1 থেকে এটা 25 পর্যন্ত, এই যে 25, ঠিক আছে। এখানে এন এর মান কত 25, আর এন প্লাস 1 মানে 25-এর সাথে 1 যোগ দিলে কত 26, এই 26 ভাগ 2। এখন আমরা কাটাকাটি যাই, 26কে 2 দিয়ে ভাগ দিলে 13, আর আমরা 13কে বুঝি 25 দিয়ে গুণ দিই তাহলে হয় 325। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।